যশোরে আওয়ামী লীগ নেতার কাছে পাওনা টাকা আদায়ের দাবিতে বাড়ি ঘেরাও করে অবস্থান কর্মসূচি পালন করেছে পাওনাদারেরা। শুক্রবার সকাল থেকেই সদরের নরেন্দ্রপুরের দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি কাউন্সিলর বাবুল আক্তারের বাসভবনের মূল ফটক আটকে পাওনা টাকা আদায়ের জন্য অবস্থান নেন পাওনাদারেরা। এর আগে তারা পুলিশে অভিযোগ দিয়েছিলেন, কিন্তু সুরাহা না মেলায় আজ তারা এ কর্মসূচি পালন করছে। পাওনা টাকা আদায়ে বেশ কয়েকজন ভুক্তভোগী থানায় অভিযোগ দিয়েছে। এ বিষয়ে অভিযোগের তদন্ত কর্মকর্তা এস আই শাহিনুর ইসলাম শাহিন জানান, সাবেক ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি ও ওয়ার্ড মেম্বার বাবুল আক্তারের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এর আগেও আছে। গতকাল একজন দরিদ্র ভ্যান চালকের লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমি দুই নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার, আমি তার কাছে জমি বন্ধক রাখেছিলাম। সে আমার টাকাটা না দেওয়া, মোহাম্মদ বাবু বাবু মেম্বার আমার টাকাটা না দেওয়া, সে আমি টাকা চাইতে গেলে আমার মারধর করার জন্য চেষ্টা করে, তারপরও পুলিশ দিয়ে ধরাই দেবো, র্যাব দিয়ে ধরাই দেবো, আমার চুরি করে হুমকি দেখায়, আমার রাস্তাঘাট চলতে দেয় না। আর কালকে আগামীকাল আমার মারা ধরা দুই লক্ষ টাকা আমি তার পাবো। গতকাল চাইতে গেলে আমাকে মারা ধরা করার জন্য চেষ্টা করেছে, হুমকি দেয়, আমার কাছে চলতেই দেয় না রাস্তাঘাটে। এইভাবে আমার সঙ্গে সব ইয়ে করে। আমি ভ্যান চালক করে খাই। আমি থানায় অভিযোগ দিয়েছি, আমার কোনো অভিযোগে কোনো কাজই হয়নি। আরও আমি গেলে আমার আরও হুমকি ধুমকি দেয়, দিয়ে আমাকে ওর তুচ্ছার করে দেয়। এইভাবে আমার করে। আমার দাবিটা আমার টাকাটা দিতে হবে। প্রশাসনের দাবি আমার যে আমার টাকাটা দিতে হবে। আমার এই আমি গরিব মানুষ, প্রশাসনে আমার এই দাবি, আমার প্রশাসনের কাছে আমার এই দাবি, আমার টাকাটা আমাকে দিতে হবে।
বাবু ভাই তখন ছিল হচ্ছে নরেন্দ্রপুর স্কুলের সভাপতি। আমি ওই স্কুলে দরখাস্ত করি, তখন তারে দুইবারে আমি পঞ্চাশ হাজার টাকা দিই, কিন্তু একদিন সে আমাকে উনিশ হাজার টাকা ফেরত দেয়, আর একত্রিশ হাজার টাকা সেই তেরো সাল থেকে আজ পর্যন্ত দেয়নি। টাকা চাইতে গেলে সে অনেক হুমকি ঝুমকি দেয়। তারপরে সে একদিন আমাকে ইট নিয়ে মারতে গেল, বারবার গালিগালাজ করে, অনেকবার ডেট দিয়েছে কিন্তু আজও টাকা দেয়নি। বর্তমান প্রশাসনের কাছে আমাদের সকলের দাবি যে যার সে জমি বন্ধক নিয়ে টাকা দেয়নি বা এই যে নিয়োগ বাণিজ্য চালিয়েছে তাদের চাকরি দেয়নি, সে আমরা যাতে আমাদের ন্যায্য টাকাগুলো ফেরত পাই তার জন্য সুব্যবস্থা করে, এটাই আমাদের সকলের দাবি।
আমার ওয়ার্ড কাউন্সিলরে বাবু মেম্বার আমার কাছ থেকে দেড় লাখ টাকা নিয়ে গেল। চার পাঁচ বছর ধরে আমাকে খালি হুমকি হামকা দিয়ে রাখছে, টাকা সাথে গেলে দেয় না। লাস্টে আমি প্রশাসনের কাছে জবাব দিতে প্রশাসনের হুমকি দিয়ে আমার ধরাই নিয়ে প্রচুর টাকা নিয়েছে আমার কাছ থেকেও। এ পর্যন্ত টাকা থাকলে সে আমাকে টাকা দেয় না, আরও হুমকি হামকা দেওয়া শুরু করেছে আমাদের পরে। মেম্বার আমলিকির এই সভাপতি।
ওর ভাইপো নাজিম, অর্থাৎ বাবু মেম্বারের ভাইপো নাজিম, ওনারে বিদেশ পাঠাইলো বাবু মেম্বার আমার মারফতে দুই লক্ষ টাকা আমারে দিয়ে জমা দিয়ে উনি ওই দেশে গেল। যার পরে আর দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি পাই। আমার ভাইয়ের কাছে উনি জিম্বি থাকে, টাকা নেওয়া দেওয়া না দেওয়া পর্যন্ত উনি ছাড়তেছে না। এবারে উনি ডিবি পুলিশ নিয়ে এসে আমার দাবলাই নিয়ে বেড়াতে লাগলো, আমার <clears throat> ভাইপোর আগে ছাড়টি বল, তোর কোনো টাকা পয়সা দেবো না। আমি বিপদে পড়লাম, আমার বাইরে দাঁড়ালাম, ভাই এই বিপদে তো আমি আছি, তাহলে এখন কি করবি? তা বললাম তাহলে আমি কী করবো, তা আমি তুমি ভাবে দেখো, আমি আমি তো থাকতে পারতেছি না, আমলিক চাপে সাংঘাতিক সমস্যা, ডিবি পুলিশ। তা বললো, আমি বললাম তাহলে তুমি ছাড়িয়ে দাও। তখন সে ছাড়িয়ে দিল। অনেক চেষ্টা করলো, আমি টাকাটা নিতে পারিনি, এবং টাকা মানে চাওয়া তো দূরের কথা, মানে খুবই সমস্যা আর কি।
এসে মাটি ফেললাম স্কুল মাঠে দুইশো ছিয়ানব্বই গাড়ি মাটি। তা আমার একটা টাকা এক লিটার তেলের টাকাও আমার এখানে দিইনি। না দেওয়ার পর আমার যা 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 এইভাবে আর এইভাবে দুর্ব্যবহার করেছে আমার সাথে। আর আমি আর ভালো মন্দ কিছু কইনি, ওই তো যা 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 এইভাবে উড়ে যায়। এবারে পৌরসভার দাবি আমাকে যে এই জন্য এই বিচার যেন আমরা সুফল পাই।